চিন্তা করো, তুমি একটা ঘরে আছো যেখানে সবাই সফল হতে চায়। কেউ সৎভাবে চলে, আর কেউ মিথ্যা বলে অন্যদেরকে ঠকিয়ে এগিয়ে যায় সামনে। কিন্তু দেখা যায় নির্মমরাই সবচেয়ে উপরে ওঠে। কেন? জগৎটা কি আসলে খারাপদের পক্ষেই পক্ষপাত করে? ইতিহাস, রাজনীতি, ব্যবসা সব জায়গাতেই এমন লোকেদের উদাহরণ পাওয়া যায় যারা নৈতিকতা ছাড়াই সাফল্য পেয়েছে। শুধু শুধু এটা কাকতালীয় নয়, এটা আসলে আমাদের মানব জীবনের প্রকৃতির প্রতিফলন। একটা জগতে যেখানে সম্পদ কম, সেখানে প্রতিযোগিতা অনিবার্য। যারা দ্বিধা করে তারা পিছিয়ে পড়ে, আর যারা ঠকিয়ে বা শোষণ করে এগোয় তারা শীর্ষে চলে যায়। তাহলে এখন প্রশ্ন হলো, ক্ষমতার খেলায় কি নৈতিকতা একটা দুর্বলতা? কিন্তু এখানে একটা প্যারাডক্স আছে। যেমন নির্মমরা যখন শীর্ষে ওঠে তখন তাদের পতনও দ্রুত আসে। তারা যত উপরে ওঠে তত বেশি ঝুঁকি নেয়। আর একটা বড় প্রশ্ন হলো, আমাদের মতো যারা নৈতিকতা মানে তাদের জন্য কি কোনো উপায় আছে? ফ্রেডরিক বলতেন, ক্ষমতা একটা জীবন্ত শক্তি। এটা ভালো বা খারাপ নয়, এটা একটা সত্য। নির্মমদের সাফল্য বোঝার জন্য আমাদের ক্ষমতার মনোবিজ্ঞান বুঝতে হবে। তিনি তিনি দু ধরনের নৈতিকতার কথা ভেবেছিলেন, যা হলো ১ নম্বর মাস্টার মোর্টালিটি আর ২ নম্বর slave mortality. Master mortality হলো শক্তিশালীদের নৈতিকতা। এটি শক্তি, সাহস, আত্মবিশ্বাস আর ক্ষমতাকে মানে। এরা ক্ষমতা নিয়ে বিশ্বকে নিজের মতো গড়ে তোলে। আর স্লেভ মোর্টালিটি হলো দুর্বলদের নৈতিকতা। এটি নম্রতা, আজ্ঞাবহতা আর আত্মত্যাগকে মানে। কিন্তু এখানে একটা সত্য আছে, স্লেভ মোর্টালিটিতে নির্মমদের উত্থান রোধ করে না, বরং এটি সেটিকেই সক্ষম করে।
যারা নৈতিকতার বিষয়ে চিন্তা করে না, তারা এই ক্ষমতায় নেই। তাহলে উত্তরটা কি? আমাদের কি নৈতিকতার পথ ছেড়ে নির্মম পথ গ্রহণ করা উচিত কি না? না, আমাদের ক্ষমতার খেলা বুঝতে হবে, কিন্তু তার দাস একদমই হওয়া উচিত হবে না। ফ্রেডরিক বলেছিলেন, আসল শক্তি হলো নিজেকে অতিক্রম করা বা ওভারমেশন, আর এটা হলো নিজের সীমানা ছাড়িয়ে যাওয়া এবং নিজের পথ তৈরি করা। ক্ষমতা শুধু শোষণের জন্যই নয়, এটা বিশ্বকে বদলানোর জন্য। আর যারা কেবল শোষণ করে, তারা একদিন পতনের মুখে ঠিকই পড়ে। আর যারা এটা সৃষ্টি করে, তাদের সাফল্য। আর শেষ কথা হলো, এই জগৎ সবসময় ফেয়ার হবে না, কিন্তু সৎ পথে চললে একদিন তুমিও সফল হবে। আমাদের জীবনের প্রতিটি সফলতার পিছনে একটা গল্প আছে। আমাদের জীবনের প্রতিটি সফলতার পিছনে একটা গল্প আছে। তোমারও কি এমন কোনো গল্প আছে যেখানে তুমি সততা আর শক্তির মিশ্রণে কোনো কিছু অর্জন করেছো? হয়তো তুমি একটা বড় লক্ষ্যে পৌঁছানোর আগে অনেক বাধা অতিক্রম করেছো, অথবা কোনো পরিস্থিতিতে তোমার নৈতিকতা তোমাকে ঠিক পথে চালিয়ে নিয়ে গেছে। এই গল্পগুলো আমাদের সাথে শেয়ার করো, কারণ তোমার অভিজ্ঞতাই হয়তো অন্যদের জন্য বড় একটা অনুপ্রেরণা হয়ে উঠবে। আর তাই তুমি যদি ভেবে থাকো যে পৃথিবী সবসময় অন্যায়কে পুরস্কৃত করে, তাহলে এটা শুধু তোমার চিন্তার ভুল। সত্যিকারের সাফল্য তোমার ভেতর থেকে আসে, বাইরে থেকে নয়। এটা বিশ্বাস করো, যত কঠিনই পথ হোক না কেন, যদি তুমি নিজেকে বিশ্বাস করো আর নিজেকে নিজের শক্তি করে তোলো, তাহলে একদিন তুমি দেখতে পাবে যে তোমার পথই সব থেকে সার্থক ছিল।
তাই আজ থেকে নিজেকেও বদলে ফেলো, নিজের শক্তি খুঁজে বের করো, আর সেই শক্তি দিয়ে পৃথিবীকেও বদলে দাও। তুমি যদি একটা সত্যিকারের পথে চলতে চাও, তাহলে তোমার শক্তিটা অন্যদের কাছে দেখাও, আর মনে রেখো, পৃথিবী তোমার দিকেই তাকিয়ে আছে। অবশ্যই একটা কথা মনে রাখবে, তুমি যদি নিজের মতো চলো, তাহলে তোমার সাফল্য অনিবার্য। তুমি যদি কখনো মনে করো আমি ঠিক কাজটা করছি কিন্তু তাও পিছিয়ে আছি, জানো, তোমার সঠিক পথ একদিন তোমাকে তোমার আসল শক্তির দিকে পৌঁছে দেবে। তাই তুমি যদি সত্যর পথে এগোতে চাও, তাহলে শক্তি তৈরি করো, সাহস দেখাও, এবং যখনই তোমার সামনে কোনো বাধা আসবে, তাকে তাকে একটা চ্যালেঞ্জের মতো নিয়ে নাও। এখন তুমি যদি ভাবো, এত কিছু তো বললাম, তাহলে সঠিক পথ চলতে থাকাই সবচেয়ে ভালো, কিন্তু কিভাবে? খুবই সহজ। তোমার ভিতরে শক্তি খুঁজে বের করতে হবে, নিজের বিশ্বাসের উপর দাঁড়িয়ে থাকতে হবে। আর জানো, শক্তি অর্জন করতে গেলে কখনো কখনো একটু কষ্ট তো হবেই, কিন্তু এটা তোমাকে ছোট করবে না, বরং আরো বড় করে তুলবে। মানুষ মানুষ শিক্ষিত হয়ে উঠেছে, কিন্তু মানুষ হয়ে ওঠেনি। সবার সাথে তাল মিলিয়ে যে কথা বলে, সে হলো ব্যক্তিহীন। ক্ষমতা ও নৈতিকতার শিক্ষা মানবজাতির জন্য সবথেকে বড় সম্পদ। আমার দৃষ্টিতে সাফল্যের প্রথম যোগ্যতাই হলো একটি শক্তিশালী কাজের নৈতিকতা। সুন্দরভাবে জীবনযাপন করার জন্য নৈতিকতা অবশ্যই গুরুত্বপূর্ণ। আর লাস্ট কথাটি কি তুমি কি জানো? সেটি হলো, আসল শক্তি শুধুই তোমার ভেতরেই। আর তুমি যদি সেটা জানো, তাহলে নিজেকে বিশ্বাস করো আর সৎ পথে চলতে থাকো। একদিন তুমি ঠিকই সফল হবে। এই পৃথিবী যা অবিচারপূর্ণ, সেটা মেনে নিতে হবে, কিন্তু তার মানে এই নয় যে তুমি হেরে যাবে। বরং তুমি যখন শক্তি তৈরি করবে, তখন সেই শক্তির সঙ্গে তোমার সাফল্যও আসবে, আর তা থেকে যাবে স্থায়ীভাবে।
আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। কি লেগেছে তো? তাহলে এখানেই শেষ করি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি সত্যিই আপনাদের এই ভিডিওটা থেকে কিছু ভালো লেগে থাকে, তাহলে একটু সময় নষ্ট করে এই ভিডিওটাতে একটা লাইক এবং আমার চ্যানেল Chittobritti কে একবার সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলি এবার।